Hello guys, it's me Joy, welcome back to my another new video. তো গাইজ, আজকে যাচ্ছি আমি Sepahijala অভয়ারণ্যে। তো সবাই জানো যে Sepahijala অভয়ারণ্য বিশালগড়ে অবস্থিত, আর শুনেছি এই অভয়ারণ্যে নতুন বাঘ এনেছে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি আর তোমাদের দেখিয়ে দিই যে কোন প্রজাতির বাঘ এনেছে।
Let's go to Sepahijala guys. প্রায় 3-4 বছর হয়ে গেছে গাইজ Sepahijala যাওয়া হয়নি, অনেক আগে গিয়েছিলাম। তো এসে পড়লাম Sepahijala র সামনে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Sepahijala র সামনে যে দোকানপাটগুলো আছে আমার কাছে সত্যি খুবই ভালো লাগে। এখানে আসা মাত্রই কয়েকটা বানরের সাথে দেখা হয়ে গেল। বানরগুলি ছিল খুব কিউট, আর আমি তাদের কিছু বিস্কিট কিনে খাইয়ে দিই। দেখো কি সুন্দর করে হাত থেকে বিস্কিট নিয়ে যাচ্ছে। বন্ধুরা, তারপর চললাম বিভিন্ন জন্তু জানোয়ার দেখার উদ্দেশ্যে। বন্ধুরা, Sepahijala আসলে তোমাদের দুবার টিকিট কাটতে হবে। টোটাল দুবার টিকিটে মিলিয়ে 50 টাকা করে পার হেড নেবে। তারপর আমি একটা টমটম নিয়ে নিলাম, পুরো Sepahijala টা আমাকে ঘুরিয়ে দেখাবে, আর এটার জন্য তোমার ফি রাখবে 100 টাকা। তো প্রথমে চলে গেলাম আমি বনের রাজা সিংহ মামাকে দেখার জন্য। তো তোমরাও দেখো, দেখে তো মনে হচ্ছে গাইজ সিংহ মামা খুবই আলসে, কিন্তু হরিণগুলো একটু দূরে ছিল, তার জন্য ভালো করে ক্যাপচার করা যায়নি। তারপর চলে যাচ্ছি গাইজ তোমাদের একটা অথেন্টিক বন্যপ্রাণী দেখানোর জন্য। দেখতে থাকো, জাস্ট দেখলেই বুঝবে যে আসলে এটা এত সুন্দর। স্পেশালি এটার ডাক এত সুন্দর ডাকে এই প্রাণীটা। এই প্রাণীটার নাম হচ্ছে উল্লুক। তারপর ধীরে ধীরে চলে গেলাম বিশাল একটা প্রাণী দেখার জন্য। এই প্রাণীটার নাম হচ্ছে জলহস্তি। এগুলা জলেই থাকে, তার জন্য এগুলার নাম জলহস্তি। তারপর চলে গেলাম আমি সজারু দিদির কাছে। আমরা সচরাচর সজারু দেখতে পাই না, ছোটোবেলায় বই পুস্তকে দেখেছিলাম। আফটার that চলে গেলাম ভাল্লুক দাদুর কাছে। দেখো কি সুন্দর করে বসে রয়েছে ভাল্লুক দাদু। এখানে অনেকগুলি ভাল্লুক রয়েছে। বন্ধুরা, তারপর চলে যাব বাঘ মামা দেখার জন্য। আসলে এটা বাঘ মামা নাকি মামি এটা তো বলতে পারবো না, তোমরাই কমেন্টে জানিও। কিন্তু মামার থাকার জায়গাটা খুব সুন্দর। নেক্সট চলে যাব অজগর মামার কাছে, যাকে দেখলে আমরা সবাই ভয় পাই। আমি এটাই বুঝতে পারছি না যে Sepahijala এসে আমি সবাইকে মামা বানিয়ে নিলাম। কথাই আছে মামা ভাগ্নে যেখানে ভয় নেই সেখানে, তার জন্যই আমি সবাইকে মামা বানিয়ে নিই। তোমরাও একটু Sepahijala গিয়ে মামাদের দেখে আসো। তারপর গাইজ চলে যাই একটু বার্ড সেকশানে। প্রথমেই গেলাম ভারতের জাতীয় পাখি, আর নামটা তো বলতে হবে না, তোমরা সবাই জানো, ময়ূর, যাকে আমরা সৌন্দর্যের প্রতীক হিসেবেও ভাবতে পারি।
এইভাবে একে একে করে সব কিছুই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। সব রকম পাখি, জন্তু, জানোয়ার যা আছে এই Sepahijala অভয়ারণ্যে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এগুলো হচ্ছে বাজ পাখি। তারপর চলে আসলাম গাইজ উট পাখির কাছে। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এই উট পাখি। এটা দেখতে অনেক বড় এবং দেখতে একটু ভয়ানক লাগে। তারপর চলে গেলাম চিতাবাঘ দেখার জন্য। জাস্ট এটার বডি ল্যাঙ্গুয়েজটা দেখো গাইজ, দেখলেই ভয় লাগে আর সুন্দরও লাগছে। নেক্সট চলে যাব বিড়াল মাসিকে দেখার জন্য। এগুলো আমাদের বাড়িঘরের বিড়াল নয়, এগুলো একটু অন্য প্রজাতির হয়। দেখো তোমরা, জাস্ট চিতাবাঘের মতো লাগে অনেকটা দেখতে গাইজ। সো গাইজ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে এবং সাথে বেল আইকনটাকে প্রেস করে দেবে। ভিডিও স্ক্রিনে আরেকটা ভিডিও শো করছে, এটা জম্পুই হিলসের ভিডিও, তোমরা দেখে নেবে। আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। সো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।